এটা মোটেই বেশি দেওয়া যাবে না তেলে।
এই যে দেখো কি মচমচ, আহারে একদম দারুণ। নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের দেখাবো পাঁচ টাকার কলা দিয়ে পঞ্চাশ টাকার কলার চিপস, তাও আবার পাঁচ মিনিটে কি করে বানাবেন। তো ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও। আর পাঁচ মিনিটে যে এত সহজে মুচমুচে ক্রিসপি কলার চিপস বানানো যায় সেটা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে হবে, স্কিপ করলে হবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা। তো এক একটা কলা যদি পাঁচ টাকা করে পিস হয়, ধরুন দুটো কলার দাম দশ টাকা, তো দশ টাকায় একশো টাকার কলার চিপস হবে। মানে পাঁচ টাকায় পঞ্চাশটা পঞ্চাশ টাকার কলার চিপস হলো। আর কলার চিপসের কিন্তু মার্কেটে অনেক দাম, আপনারা একবার দেখবেন যে কলার চিপসের কত দাম। আর ওই কলার চিপস কিন্তু খেতেও খুব মজা লাগে না, যদি একবার বাড়িতে করে খান দেখবেন কলার চিপসের টেস্টই কিছু আলাদা। তো দেখুন, দুটো আমি এরকম কাটিং করার গ্রেটার নিয়েছি, সেটা যেটাতে খুশি আপনাদের যেটা আছে সেটা ইউজ করতে পারবেন, কিন্তু আমি দুটোতে করে দেখাবো কোনটাতে কেমন হয়, সেটা আপনাদের মানে ইজি হয়ে যাবে বুঝতে কোনটাতে কেমন হয়। তো আর ততক্ষণ আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর এই কলা দুটো আমি একটু কিন্তু এরকমভাবে ভালো করে জল মুছে নিচ্ছি। তো বন্ধুরা, এইটা কিন্তু আমি একটু কাটিং করে নিয়েছি যাতে একটু তেরচা তেরচা করে একটু বড় বড় করে যাতে কলার চিপস কাটা যায়, সেই জন্য একটু বড় হলে দেখতে ভালো লাগে সেই জন্য। তো দেখুন, এইভাবে আমি এইটাতে এইভাবে করে গ্রেট করে ওতে দিয়ে দিচ্ছি কড়াইতে। দেওয়ার পরে এটাও কিন্তু তেরচা করে হচ্ছে। আপনারা যদি এইভাবে দিতে না পারেন, আপনারা কিন্তু প্লেটে আগে গ্রেট করে নেবেন, মানে চিপসগুলো বানিয়ে নিয়ে তারপরে তেলে দেবেন। আর এই সময় কিন্তু তেলটা কিন্তু লো করবেন না, একদমই না, একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। আর এটা কিন্তু ব্যাস দু মিনিটের মধ্যে এই চিপসটা রেডি হয়ে যায়, ব্যাস দু মিনিট। তবে এইটা দেখুন একদম বেশ একটু তেরচা করে কেটেছিলাম বলে বেশ লম্বা লম্বা মতো একটু কলার চিপস হয়েছে। তো আমি ইচ্ছা করে দেখালাম যে এটা একটা এইভাবে আর একটা গোল করে ওইটাতে কতটা ভালো হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, আর একটা যদি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কেননা আমি কিন্তু এখনও নুন দিইনি। নুনটা কিন্তু পরে আমি দেবো। তো কিভাবে দেবো, কি কি মশলা দেবো সেটা কিন্তু আপনাদের আসল দেখতেই হবে। তো দেখুন, এবার এইটাতে আমি গ্রেট করে দেখাচ্ছি। এইটাতে আমি চাকা চাকা করে দিচ্ছি, কিন্তু এইটাতে না খুব পাতলা পাতলা হচ্ছে। এটা মানে আমার মনে হয় এটা আরও সুন্দর হচ্ছে আর কি। একটু মোটা থাকে দেখবেন দোকানের কলার চিপসগুলো, সেটা আগেরটার মতো মোটা হয়েছে। ওটাতেও আপনি গোল করতে পারেন, এটাতেও তেরচা করতে পারেন, আর সবগুলোতেই সব করতে পারেন, কিন্তু ওটাতে ওর থেকে বেশি পাতলা হবে না। আর এটাতে আমি একটু পাতলা করে করছি, আর দিতেও আমার সুবিধা হচ্ছে তেলের উপরে, এটা ঝটঝট ঝটঝট কিন্তু কাটিং হয়ে যাচ্ছে। তো দেখুন, এটাও একটু জোর জোর বাড়িয়েই কিন্তু চিপসগুলো ভাজবেন। তো দেখুন আমার একটা কলা অলরেডি হয়ে গেছে। তো মানে এখানে এবং দুটো কলায় প্রায় আমার একশো টাকার মতো চিপস হয়ে যাবে, জানেন? তার মানে পাঁচ টাকায় পঞ্চাশ টাকার চিপস হলো কি না, মানে পাঁচ টাকার কলা দিয়ে, আর সেটাও মাত্র পাঁচ মিনিটে। দেখুন তিরিশ সেকেন্ড মনে হয় আপনার কলা ছাড়াতে লাগে, আর তেলটা গরম থাকলে এটা দু থেকে তিন মিনিট তিন মিনিট ব্যাস কলার চিপসটা ভাজতে সময় লাগে। বিশ্বাস করুন পাঁচ মিনিটে আপনি কলার চিপস বানাতে পারবেন। আর এটা দেখুন আরও পেপার চিপসের মতো হয়েছে, একদম পাতলা পাতলা, ভীষণ সুন্দর হয়েছে। আমার এটা বেশি ভালো লেগেছে, এটাতে যত পাতলা করা যাবে তত বেশি ভালো লাগবে। তো এবার দেখুন পুরো মোটামুটি প্রায় একশো টাকার চিপস বানিয়ে ফেলেছি বন্ধুরা দশ টাকার কলা দিয়ে। এটা কিন্তু প্যাকেটে ঢোকালে অনেক দাম। তো এবার কি মশলা মেশাবো দেখ দেখুন। ওহো কি সুন্দর মচমচে রে শোনাই, হ্যাঁ এরম হয়েছে।
হ্যাঁ, ভালো দেখতে সুন্দর হয়েছে।
দাও মশলা দাও এক এক করে।
এবার একটু এটা কি দিলাম, চাট
হুম।
চাট মশলা,
মশলা, যার যত পরিমাণ সেটা সেইভাবে দিতে হবে চাট মশলা। আমি একটু অল্প দিলাম, আমার বরমশাইয়ের একটু চাট মশলা কম পছন্দ। আর এবার দিয়ে দিলাম একটু বিট নুন, এমনি নুনও দেওয়া যায় যার মানে যদি বিট নুন না থাকে। আর এটা দিচ্ছি ইয়ে কি জানো, একটু লঙ্কার গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো।
এটা কিন্তু ঠান্ডা করেও দেওয়া যায়, নাহলে এই করেও দেওয়া যায়। মোটামুটি এইভাবে করে এবার দেখো এইভাবে করে, ওয়াও, মানে দুটো কলায় কতগুলো চিপস রে শোনাই।
হ্যাঁ,
তবে মনে হয় বেশিটা ভালো হয়েছে, ওই যেটা চাকা চাকা করে করে দিচ্ছিলাম সেইটা বেশি ভালো হয়েছে, তাই না? দেখি খেয়ে দেখতো কেমন বাবা। এটা মোটা, এটা যেটা প্রথমে দিয়েছিলাম,
আহা,
আহা, আর এটা বেশি পাতলা পাতলা না, এটা পেপারের মতো।
এটা পেপারের মতো হয়েছে, ভালো। আহা, অসাধারণ, অসাধারণ।
হুম হুম কি আওয়াজ, হুম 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 ভালো লাগছে না খুব?
হুম হুম, একদম পরিমাণ ঠিক হয়েছে, একদম ঠিক আছে।
মশলাগুলোও ঠিকঠাক হয়েছে পরিমাণ? হ্যাঁ হুম
হুম,
কেমন হয়েছে খেয়ে দেখো তো। হুম মুখে কথা আর বেরোচ্ছে না।
হুম, খুব ভালো।
শোনাই হেব্বি।
অসম।
তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। আর সত্যিই খুব কুরকুরে হয়েছে, মানে একদম পাঁচ মিনিটে কি করে কলার চিপস বানাবেন এটা একদম মানে ঠিকঠাক প্রসেস। দোকানের কলার চিপস, অনেকে কলার চিপস পছন্দ করে, দোকানে কলার চিপসের দামও অনেক। মানে অনেক সময় কি হয়, সেই একটু পেকে যাচ্ছে কলা, ফ্রিজে রাখতে পারছি, মানে রেখে রেখে খাওয়া হচ্ছে না, এরকম ব্যাস তেলে ঝটপট ছেড়ে কলার চিপস বানালেই দারুণ টেস্ট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।